জামালপুরে বিএনপি নেতার নামে অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে জামালপুর সদর উপজেলা বিএনপির সদস্য ও ইটাইল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেনের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও মানহানিকর অপপ্রচার এবং প্রপাগান্দার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার বিকেলে সদর উপজেলা রিটাইল ইউনিয়নের জাগরণী বাজার এলাকারবাসীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয় এ সময় জালাল উদ্দিন মিয়া মোহাম্মদ মোতালেব মোহাম্মদ আজিজুল মোহাম্মদ এরশাদ মোহাম্মদ আলমগীর মোসাদ রিফা খাতুন মোসাথ মিনা সমলা খাতুন রিনা খাতুন ঐশী সহ খাদ্যবান্ধব কর্মসূচির সুবিধাভোগী ও স্থানীয় এলাকার প্রায় পাঁচ শতাধিক নারী পুরুষেরা উপস্থিত ছিলেন উল্লেখ্য যে গত পাঁচ সেপ্টেম্বর কেবা কারা জাগরণী বাজার নাগরিক সমাজ ও মনিরুজ্জামান হিমেল নামের আইডি থেকে তার নাম ও ছবি ব্যবহার করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে পরে আনোয়ার হোসেন বাদী হয়ে থানায় সাধারণ ডায়েরি করেন এদিকে চাল চুরির অপবাদ দিয়ে জাগরণী বাজার এলাকায় একটি বিক্ষোভ মিছিল করা হয় পরবর্তীতে বিকাল সাড়ে পাঁচটায় বিক্ষুব্ধ জনতা ও এলাকারবাসীর আয়োজনে এ মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়

এ আনৰ কাগজ ভক্তের দ্বারা মিথ্যা অভবত দিছে তাদের বিচার চাই এরা আজ পর্যন্ত এই যে ডিলার পাইছে আজ পর্যন্ত কোনোদিন অভবত আহা নাই এরা বিৰোধী দলের একটা চক্র আমাদের জন্য এই বেশ কিছু দিন ধরে রাজনীতি করতাছে কোথায় একটা মিথ্যা অহবাদ দিয়ে এই রাজনীতি অহবাদ চালাইছে আমরা ইয়াৰ সুক্ষ বিচার চাই যত দিন ধরে আনছে অতদিন সঠিকভাবে মানুষের বিতরণ করে গেছে এর মধ্যে কারচুরির কোনো আবাস আমরা পাই নাই আর যারা ষড়যন্ত্র করছে মিথ্যা একটা ষড়যন্ত্র করে ওর নামে বদনাম ছড়াইছে আমরা এটা প্রতিবাদ চাই বন্ধুপুর ডিলার মোহাম্মদ হোসেন আমি যথারীতি মানুষের যে কার্যকারীদের যথারীতি সুষ্ঠুভাবে চাইল বিতরণ করি বিতরণ শেষে শেষের দিন আমি ঘর থেকে বেরিয়ে দেখি একটি পিক আপ দাঁড়ানো এই পিক আপ দাঁড়ানো কে বাঁকার এই পিক আপ নিয়েছে সেটা আমার জানা নাই কিন্তু একটি চক্রান্তকারী মহল আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য আমার মানিজ্য ক্ষুণ্ণ করার জন্য গুপনে ভিডিও করে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে যা আমার বাপ বাপবর্তি ক্ষুণ্ণ হয় আমি এর সুষ্ঠু তদন্ত ও বিচার চালু